আজকে একটা চিকেনের একটা স্পেশাল রেসিপি করব। তার জন্য চিকেন নিয়ে নিয়েছি, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর চিকেন মশলা, মটরশুঁটি দিয়ে দিয়েছি। আর এটাতে আছে টমেটো, পেঁয়াজ পাতা আর লঙ্কা দিয়ে একসঙ্গে পেস্ট করা আছে। এইটা ভালোভাবে মেখে নিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। কালো জিরেটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে একটু বেশি করে পেঁয়াজটা দেবো। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য অল্প একটু নুন দিয়ে দিয়েছি। এটা এবারে পেঁয়াজটা লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আরেকটু হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভেজে নিচ্ছি। এরপরে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। চিকেনটা অর্ধেক সেদ্ধ হয়ে গেলে নুন হলুদ দিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে এগুলো মিশিয়ে নিয়ে আর একটুকু ঢাকা দিয়ে দেবো। চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে এতে ভেজে রাখা নুন হলুদ দিয়ে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। একটু মিশিয়ে নেব, একটু ঢাকা দিয়ে দেবো। সব কিছু কষানো হয়ে গেছে। এরপরে একটু গরম জল দিয়ে দিয়েছি। এটা একটু একটু মাখো মাখো হবে, একদম পুরো ঝোল হবে না। এবার এটা একটু ফুটতে দিয়ে দেবো। ঝোলটা ফুটে কমে গেছে। আর উপর থেকে ধনে পাতা আর পেঁয়াজ পাতা কুচি দিয়ে দিয়েছি। এরপরে এটা একটু মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। আমার স্পেশাল চিকেন তৈরি হয়ে গেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।